Congratulations for hundred K.
কষ্ট করে অর্জন করা সফলতাগুলো কেন জানি একটু অন্যরকম হয়। আপনি যদি কঠোর পরিশ্রম করেন, এটা সফলতা একদিন আসবে, এইটার বাস্তব প্রমাণ কিন্তু আমরা নিজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমাদের টিকটকে একশো কে পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা এত দূর পর্যন্ত আসতে পারছি। আপনারা না চাইলে হয়তো আমরা এত দূর কখনোই আসতে পারতাম না। তো যাই হোক, আজকে যেহেতু আমাদের টিকটকের একশো কে পূর্ণ হওয়ার জন্য কেক কাটবো, তাই একটু বগুড়ার মধ্যে স্পেশাল একটা রেস্টুরেন্টে আমরা আসতে চাইছি। তাই আমার কাছে বগুড়ার মধ্যে এই আলফ্রিডোস রেস্টুরেন্টের ওভারভিউ এবং থিম অনেক বেশি ভালো লাগে। আর এই রেস্টুরেন্টটা ছিল বগুড়ার জলেশ্বরীতলা কালী মন্দিরের একদম পিছনে। তো এই রেস্টুরেন্টের ভিতরের যে ইন্টেরিয়রটা, সেটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। এসেই দেখেন নুসরাত এখানে বসে পড়ছে। এছাড়াও রেস্টুরেন্টের ভিতর অনেক বেশি স্পেস থাকার কারণে বাচ্চারা কিন্তু তাদের ইচ্ছা মতো খেলাধুলা করতে পারতেছে। রেস্টুরেন্টের ভিতরে এত সুন্দর লাইটিং আর কালারফুল ইন্টেরিয়রের জন্য আমরা ভাবছি এটাই আমাদের জন্য বেস্ট প্লেস হবে সেলিব্রেশন করা। আর এই রেস্টুরেন্টের ভিতরে কিন্তু এক্সট্রা ভাবে জুস বারও করা হয়েছে, চাইলেই আপনারা এখান থেকে জুস কিনে খাইতে পারবেন। তো আমরা যেহেতু ফ্যামিলির সবাইকে নিয়ে এই রেস্টুরেন্টে আসছিলাম, তাই আমি একটু বড় সড়ো টেবিল খুঁজতেছিলাম। ফাইনালি আমরা অপেক্ষা করার পর এই টেবিলটা খালি হয়, তারপরে আমরা সবাই মিলে ডিসাইড করি এখানেই বসবো। আজকে কিন্তু ঈদের তৃতীয় দিন ছিল, আর আজকের দিনে আমাদের একশো কে পূর্ণ হয়েছে টিকটকে। ঈদের পরে আমি যেহেতু নুসরাতকে নিয়ে কোথাও ঘুরতে বের হইনি, তাই আজকের দিনে নুসরাতকে নিয়েও ঘোরা হয়ে গেল, আবার এই সেলিব্রেশনটাও করা হবে সবার সাথে। আমি সবসময় চেষ্টা করি আমার ফ্যামিলির সাথে একটু এক্সট্রা ভাবে টাইম স্পেন্ড করার। আপনার জীবনে বন্ধু বান্ধব সবকিছুই থাকবে, কিন্তু আপনার ফ্যামিলির সাথেও আপনার টাইম স্পেন্ড করতে হবে। এছাড়াও আমি সবসময় চেষ্টা করি আমার ভালোবাসার মানুষটাকে হ্যাপি রাখার। আজকে কিন্তু আমার পরিটাকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, আসলে সবসময় ওকে অনেক বেশি সুন্দর লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে তো ভুলেই গেছি, আজকে কিন্তু আমাদের টিকটকে একশো কে প্লাস, আমাদের ফেসবুকেও টেন কে পূর্ণ হয়েছে। আর এই সব কিছুই কিন্তু সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যই। তাই আজকের এই কেকটা আপনাদেরকে ডেডিকেট করে কাটা হচ্ছে। যদিও আমি স্পেশাল ভাবে অর্ডার করে আজকের কেকটা নিতে পারিনি, কারণ ঈদের মধ্যে তারা অর্ডার নেওয়া অফ করে দিছিল, আর ঈদের দুই দিন পরে আমাদের এই সেলিব্রেশনটা করা হচ্ছে। সত্যি আজকের দিনটায় আসার জন্য আমাদের অনেক বেশি স্ট্রাগল করতে হয়েছে। তো আমি প্রথমেই বলছি, কষ্ট করে অর্জন করা সফলতাটা একটু অন্যরকম হয়। তো ফাইনালি আমরা কেকটা সবাই মিলে কেটেই ফেললাম আপনাদেরকে ডেডিকেট করে। আপনারা যারা অলস পরিবারকে ভালোবাসেন, অলস পরিবারের প্রত্যেকটা ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকের এই অর্জনটা কিন্তু আপনাদেরই জন্য, আপনাদেরকে নিয়ে আমাদের পরিবার। যদিও বা আপনাদেরকে কেকটা খাওয়াইতে পারতেছি না, তবে আমার ইচ্ছা আছে একদিন আপনাদের সবার সাথে দেখা করব, দেখা করে বিশাল বড় একটা কেক কেটে আপনাদের সবাইকে খাওয়াবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে রেস্টুরেন্টে কিন্তু আমরা কেক কাটতে আসছি ঠিকই, কিন্তু পাশাপাশি অন্যান্য খাবারগুলোও অর্ডার করছি। আর আজকের এই পুরো ট্রিটটাই ছিল আমার পক্ষ থেকে। তো পরিবারের সবাইকে একসাথে পেয়ে আজকের দিনটা অনেক বেশি ভালো কাটলো। আপনারা সবসময় আমাদের পাশে এভাবেই থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, যেন আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের কন্টেন্টগুলো বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।